শ্যামপুরের কিছু মানুষও আমাকে বলেছিল, আমি সেই হিসাবে গিয়েছিলাম এবং আমার উপপ্রধান সাহেব গেছিলাম, মেম্বার দু একজনকে নিয়ে গেছি, ওই এলাকারও মেম্বারকে নিয়ে গেছিলাম যে ইটটা সত্যিকার খারাপ কি অবস্থায় আছে দেখতে গিয়েছিলাম। যে দেখলাম ইটটা মোটামুটি, আমি আগেও বলবো এখনও বলবো, ইট যে আছে তার মধ্যে কিছু ইট খারাপ আছে, কিছু ইট ভালো আছে। তা সত্ত্বেও আমি কোয়ালিটি হয়তো ঠিকঠাক দেখতে না পারার জন্য আমার ইঞ্জিনিয়ার সাহেবকে আজকে পাঠিয়েছিলাম। ইঞ্জিনিয়ার সাহেবও একই কথা বলছেন, ম্যাডাম, যে কিছু ইট খারাপ আর ভালো আছে, খারাপটাকে আমরা চেঞ্জ করে দিতে বলছি কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলে। এই পর্যন্ত হয়ে আছে। তবে মানুষ বলি শুনুন, যেটা খারাপ খারাপ, এবার সেখানে তো সবটাকে ভালো বলে আমরা যদি চালাবো বলে গার জোরে চালাবো বলে সেটা তো ঠিক নয়। খারাপটাকে আমরা চেঞ্জ করে দিচ্ছি। কন্ট্রাক্টরের সঙ্গে আমি নিজেও কথা বলছি, কন্ট্রাক্টরও বলছে যে ম্যাডাম আমি ইটটা চেঞ্জ করে দিতে বললে চেঞ্জ করে দেবো। তবে আর একটা কথা বলবো, যেটা ইটটা হয়তো বাঁকা কুঁজো ইটটা দেখতে লাগছে, যেটা শৌখিন ইট সেটাকে আমরা দেখছি ভেঙে যাচ্ছে, যেটা হয়তো বাঁকা কুঁজো যে আড়ি ফাটা বা মাথা কাটাটা এরকম ইট একটা পাওয়া যাচ্ছে, সেইটা খুবই মজবুত। তবু তা সত্ত্বেও আমি তো যেটা বলবো যে আমার খারাপ ইটটা আমি চেঞ্জ করে দিতে বলে দিচ্ছি।
ময়নাতে মাত্র ৭,৯৯৯ টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন ডেল, HP, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র ৯,০০০ টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল ডিভিআর, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেটআপ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।